আর ব্যাপার উবাদা ইবনে সামিত্র رضی اللہ تعالی عنہ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজমানুল সিত্তান মিন আনফাসুক মাজমুল লাকুমুল জাননা তোমরা ছয়টা জিনিসের जिम्मेवारी গ্রহণ করো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য जिम्मेवारी নিলাম পৃথিবীর মানুষ তোমরা ছয়টা জিনিসের ব্যাপারে जिम्मेवारी নাও তোমরা এই ছয়টা কাজ করিও না আমি জান্নাতে নিয়ে যাব তোমাদেরকে কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার তবে তোমরা ছয়টা কাজ করিও না এক যা কথা বললে সত্য কথা বলো এইটা করো আমি দেখবো কথা বললে সত্য কথা বলো দুই যা অদা করলে পূর্ণ করো অদা যদি মানুষের সাথে করে থাকো তাহলে সেটা পূর্ণ করো আমি জান্নাতে নিয়ে যাবো কিভাবে সেটা আমার ব্যাপার তিন অদ্য যা তুমেন তুম আমানত রাখা হলে সময় তা প্রদান কর কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার ও গ্রাম্য সর্দার সাহেব আপনাকে আমি একটা আমানতের কথা বলে দি শুনুন গ্রামের লোক আপনাকে একশো টাকার নোট একটা দিয়েছে সুন্দর টকটকে দশ বছর পরে আপনার কাছে গ্রামের লোক টাকা চাচ্ছে মসজিদ তৈরির জন্য আপনি এই টাকাটায় হস্তান্তর করেন মূলত এইটা আমানতদারি যদি চ আপনি টাকাটা পরিবর্তন করতে পারেন আপনার কাছে পাঁচশোটা টাকা খুচরা আছে মসজিদের টাকা দশের টাকা তা আমি বলছি যে জনাব আমার এই টাকাটা একটু পাঁচশো টাকা নোটটা নিয়ে ও পাঁচটা দেন তো এটা করতে পারেন করা না যায় নয় কিন্তু প্রকৃত আমানতদারি হচ্ছে যেই টাকা জনগণ দিয়েছে পাঁচ বছর পরে ওই টাকাই ফেরত দিবেন এর নাম আমানতদারি চেয়ারম্যান সাহেব যদি জানতো চেয়ারম্যানি করা কত বড় বিপদ এমপি যদি জামতো এমপির পদ নিয়ে থাকা কত বড় বিপদ তাহলে বলতো জনগণ শোনো আমার ভুল হয়েছে আমি জাতির কাছ থেকে ফিরে গেলাম আমার বাপের দশ কাঠা জমি আছে ওই জমি চাষ করে আলু চাষ করে খাবো আমি জাতির দায়িত্ব পালন করবো না চলে গেলাম আসসালাম আবুজার গেফারি রাজি আল্লাহ তালা বলছেন আল্লাহ রসুল আমাকে আমার এলাকার নেতা করে দেন না তখন আল্লাহ রসুল হেসে ওটা বলছেন বলো কি তুমি আবুজার তুমি তো দুর্বল নেতৃত্ব হচ্ছে আমানো তার তুমি কেন এখানে তুমি কেন এই কথা বলছো নেতৃত্ব দিবে হুমার মরলে একশো বাঁচলে একশো বাঁকা হয় না এর নাম নেতৃত্ব দেয় এর নাম নেতা এমপি মন্ত্রী জানে না কত বড় বিপদ যদি জানতো তাহলে তিন ঘন্টা থাকতো না জাতির টাকা এভাবে মেরে খাওয়া জাতির সাথে অন্যায় আচরণ করা যে কত বড় বিপদ আপনাকে তো বলা আছে বহুবার বহুবার আপনি একটু ওখান থেকে দেখে ওখানে বলা আছে আপনার ওই গিবাদ পরে বলা আছে যে যখন এমপি সাহেব হজ করতে গিয়ে কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করবেন তখন আল্লাহ বলবেন ও এমপি সাহেব আরে জেনা ছিল আমার ব্যাপার চুরি ছিল আমার ব্যাপার কেউ যদি কোটিবার জেনা করে আসে আমাকে বলে যে আমার ভুল হয়েছে আমি আল্লাহ বলবো যাও ক্ষমা করলাম তোমাকে যাও কিন্তু এমপি সাহেব টাকা যে আমার নয় গো টাকা যে জনগণের টাকা জনগণকে ফেরত দাও টাকা আমার নয় তো আল্লাহ যদি বিচারের মাঠে আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেন আল্লাহ হবেন অত্যাচারী আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে দেন আল্লাহ হবেন অত্যাচারী আল্লাহ বলেছেন ইন্নি হার রাম তো জুলমা আলাইয়া আমি আল্লাহ আমার উপরে অত্যাচার হারাম করেছি আমি আল্লাহ আমার উপরে অত্যাচার হারাম করেছি আমি আল্লাহ আমার অত্যাচার করব না চেয়ারম্যান সাহেব আমি জনগণের টাকা করব না এই ছেলে তোমার বাপকে একটু দেখাও গো ডব্লু ডবলু ডবলু আব্দুর রাজাকি সব জুমার খোদ জুমার অত্যাচার জুলুম ওটা একটু দেখে নাও ডব্লু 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 আব্দুর রাজাক জুমার খুদ্বা খুতবার আলোচনা হচ্ছে অত্যাচার জুলুম নির্যাতন অত্যাচার জুলুম নির্যাতন এই বিষয়ের উপর একটা বিস্তারিত বিবরণ দেওয়া আছে পঞ্চাশ এক মিনিটের সম্মানিত উপস্থিতি আমি বলছিলাম আমানত কত বড় জিনিস হেডমাস্টার ওটা বুঝেন না প্রিন্সিপাল হেডমাওয়ালা ওটা বুঝে না জনগণের দশটা টাকা পকেটে আসাতেই চট করে চায়ের স্টলে বসে চা খাওয়ার পরে ওই টাকাটাই দিয়েছে যে টাকাটা একটু আগে ছেলেটা তার হাতে জমা দিয়েছে বুঝতে পারছেন না কত বড় কঠিন পৃথিবীর মানুষ আমানতদারি উদ্দারিক জিম্মেদারি নাও আমি মোহাম্মদ দেখে নিব কিভাবে জান্নাত নিয়ে যেতে হবে এরপরে তিনি বলেন লিপ্ত না জান্নাতে নিয়ে যাবো আমি কিভাবে নিয়ে যেতে হবে দেখব জেনাই লিপ্ত হয়ে না তাহলে বারবার জেনা কথাটা চলে আসছে এটা খুব বড় কঠিন মানুষ দুই জায়গাতে ফেসে যাবে এক টাকায় আর এক নারীর কাছে